মালদা কলেজ অডিটোরিয়ামে গণকনভেনশন কনভেনশন বিসি সার্টিফিকেট বাতিলের প্রতিবাদে মালদা মুর্শিদাবাদ মোদিয়া উত্তর দিনাজপুর সহ বেশ কয়েকটি জেলা নিয়ে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে রাজ্য সরকারকে চরম হুঁশিয়ারি দেওয়া হলো। সোমবার দুপুরে ভিড়ে ঠাসা অডিটোরিয়ামের দলের সর্বভারতীয় সভাপতি বলেন হাইকোর্টের সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে এর পাশাপাশি উনি বলেন রাজ্য সরকার ওবিসি সংরক্ষণ নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সেটা বিধানসভাতে বিল পেশ আনা উচিত ছিল কাছেও করিয়ে রাজ্য সরকারের আমার দলের পক্ষ থেকে এই দাবি রাখছি দলের রাজ্য সম্পাদক বলেন হাজার হাজার সার্টিফিকেট বাতিল করে দিয়েছে হাইকোর্ট এটা রাজ্য সরকারের ভুলের জন্য হয়েছে সুপ্রিম কোর্টের আবেদন করলেও রাজ্য সরকার সেখানেও হারবে আজকে আমরা হল ঘরে সভা করলাম এরপর রাজ্য জুড়ে রাস্তাতে আন্দোলন করবো দলের সর্বভারতীয় সভাপতি আরও বলেন বাংলাদেশের চাকরির ক্ষেত্রে সংরক্ষণ বাতিলের দাবিতে যে আন্দোলন হচ্ছে সেটার যুক্তি আছে কিন্তু আমরা যে সংরক্ষণ পুনঃবহালের দাবি নিয়ে আন্দোলন করছি সেটার প্রেক্ষিতে সম্পূর্ণ আলাদা দাবি হচ্ছে যে ক্যালকাটা হাইকোর্ট ও বিসি সার্টিফিকেট বাতিল করেছে ওটাকে আবার ফের পুনঃপ্রতিষ্ঠা করতে হবে পুনর্বহাল করতে হবে কারণ আমাদের দেশ এক বিশাল দেশ আর এর বৈচিত্র্য অসংখ্য রকমের বৈচিত্র্যের মধ্যে আমরা বসবাস করি আমাদের দেশের মানুষদেরকে ভয়ানক প্রতিযোগিতার মধ্য দিয়ে তাদেরকে সামাজিক অর্থনৈতিক বিষয়গুলোর নিজেদের অধিকার অর্জন করতে হয় সেক্ষেত্রে যে সমস্ত মানুষরা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে বা সামাজিকভাবে পিছিয়ে পড়ে তাদেরকে সংবিধান যে সেখানে তাদেরকে রিজার্ভেশন দিয়ে তাদেরকে মেন স্ট্রিমে তুলে আনার জন্য তার জন্য বিভিন্ন রকম সময়ে কনস্টিটিউশনের অধীনে সেন্ট্রাল গভর্নমেন্ট রাজ্য সরকার এবং তারা অনেক সিদ্ধান্তের মাধ্যমে এই সমস্ত ব্যাকওয়ার্ড ক্লাসগুলোকে রিজার্ভেশন দিয়েছে ওবিসি তাদের মধ্যে এক অন্যতম সেই রিজার্ভেশনকে আজ হাইকোর্ট যে বাতিল করে দিয়েছে যেটা এর ফলে অনেক পরিবার অসংখ্য পরিবার গরিব পরিবারের ছেলেরা যারা এই সুযোগ গ্রহণ করেছে এবং তারা চাকরি করছে এবং অনেক চাকরি প্রার্থী আছে যারা অনেক প্রত্যাশা নিয়ে তারা এই চা অফিসি কোটাতে তারা দরখাস্ত করেছে এই সমস্ত গরিব মানুষরা যারা পিছিয়ে পড়েছিল যাদেরকে আমরা সামনের দিকে এগিয়ে নিতে চাই হাইকোর্ট ভুল করেছে তো হাইকোর্ট হাইকোর্ট অমান্য হাইকোর্টের সমস্ত রেসপেক্ট বজায় রেখেও তাদের এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত গরিব মানুষদের স্বার্থের বিপক্ষে গিয়েছে আমরা দেখছি এইভাবে যে বাংলাদেশে যে সংরক্ষণ চা হচ্ছে সেটা একটা বিশিষ্ট গোষ্ঠীকে লক্ষ্য রেখে এবং তাদেরকে রিজার্ভেশন দেওয়ার মাধ্যমে একটা দল তার রাজনৈতিক ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চাচ্ছে তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার ভয়ে তাদের পার্টির এবং সমর্থক লোকদের জন্য রিজার্ভেশন চাচ্ছে এখানে সংরক্ষণের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা ভারতবর্ষে একটা গণতান্ত্রিক দেশ এখানে একটা সংবিধান আছে তার অধীনে অর্থনৈতিক সামাজিকভাবে পিছিয়ে পড়া মানুষদের সংরক্ষণ দেওয়া হচ্ছে দুটো সংরক্ষণ চরিত্রগতভাবে সম্পূর্ণ আলাদা মানুষদেরকে বঞ্চিত করার জন্য বাংলাদেশে কোটা চালু করার চেষ্টা করা হচ্ছে আর এখানে গরিব মানুষদের অর্থনৈতিক দূর করার জন্য এখানে সংরক্ষণ কোটা চালু করা হয়েছে যদি আইনে কোনো ধরনের কোনো লুফল থাকে তাহলে সেটা রাজ্য সরকারের উচিত যে তা সরকারে মানে তারা বিধানসভাতে তার জন্য আইন পাশ করুক করে সেই লুকোট দূর করবে সেটা না করে আইনের হাতে লুকোট আছে দেখেও রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে এটা আবার একটা ব্যর্থ তাকে ডেকে নেওয়ার জন্য এটা আমরা কারো প্রতিবাদ করছি যদি এটা জনগণের স্বার্থে এটাকে উইড্র করা না হয় বা এর প্রতিবেদন করা না হয় তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনটা নাম দাদা আপনারা জানেন যে গত বাইশে মে মাননীয় মহামান্য হাইকোর্ট একটা রায় দিয়েছে যে রায়ে বলে দিয়েছে এ পঁচিশ হাজার সার্টিফিকেট বাতিল আমরা মনে করি যে এই যে পঁচিশ হাজার মানুষের সার্টিফিকেট বাতিল হয়েছে এটা আমাদের রাজ্য সরকারের ব্যর্থতার কারণে মহামান্য হাইকোর্ট একটা রায় দিয়েছে এই রায়ের আমরা উপরে পূর্ণ আস্থা রেখা করছি এই রায় আমরা মানি না এই জন্যই মানি না যে এই যে ওবিসি সার্টিফিকেটগুলো দেওয়া হয়েছে ওবিসি ব্যাকওয়ার্ড পিছিয়ে পড়া মানুষ খেটে খাওয়া গরিব মানুষ যারা তারা এই সার্টিফিকেটের ভরসা করে তারা কিছু পেতে চায় বা পায় সেটার অধিকারটাকে হাইকোর্ট নষ্ট মানে রদ করে দিয়েছে আমরা এটার প্রতিবাদ করছি আমাদের যেটা মনে হয়েছে আপনাদের আমি আপনাদের মাধ্যমে জনগণকে বলতে চাই যে এ সরকার একটা সার্কাস চালাচ্ছে প্রত্যেকটা কাজ প্রত্যেকটা নিয়োগে দেখেন সব জায়গায় অনিয়ম করছে সব জায়গায় বিশৃঙ্খলা তৈরি করছে আর সবাইকে কোর্টে পাঠাচ্ছে এক্ষেত্রেও একই হয়েছে কোর্টের সংরক্ষণ দেওয়ার কথা সার্টিফিকেট দেওয়ার কথা নিয়ম না মেনে সরকার জোর জোরমুম করেছে গায়েব জোরে এই আইনটা করেছে এই আইন করার কারণে আর এর লোকেরা জানতো যে কোথায় লু আছে তারা পিটিশন করেছে হাইকোর্ট বাতিল করে দিয়েছে সেম কেস সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকারের কাছে আমাদের এটা দাবি রাজ্য সরকার যদি বিধানসভায় এই আইনের যেগুলো লুফলস আছে সেগুলো ক্লিয়ারেন্স না নিয়ে এসে যদি আইন পাস না করে আবার সুপ্রিম কোর্টে যায় সেখানেও খালি যাবে এবং সে এসে বলবে যে আমি সংখ্যালঘুদের নব্বই পার্সেন্ট কাজ করে দিচ্ছি এক বছরের মাথায় বলেছিল আমি দশ হাজার মাত্রাসে দিয়েছি জানেন আজকে বারো তেরো চোদ্দ বছর হয়ে গেল একটা মাদ্রাসায় নিয়োগ হয়নি দশ হাজার মাদ্রাসা দিয়ে বলেছিল একটা মাদ্রাসায় দেয়নি হ্যাঁ ফলে গোটা বাংলায় হবি সিপের নিছিয়ে পড়াদের একবারে বঞ্চিত করে রেখেছে যে সমস্ত শিক্ষিত বেকার যুবকরা মাথা তুলতে চাইছে তাদেরকে আজকে কলকাতায় বসে থাকতে হচ্ছে রাস্তায় বসে থাকতে হচ্ছে চাকরির দাবিতে কিছু চাকরি হয়েছে তার অর্ধেকটাকে অর্ধেকটা বেশি বিক্রি করে দিয়েছে আমরা মনে করছি না যে কিছু পাইনি কিছু ভালো ছেলে চাকরি পেয়েছে কিন্তু বাকিদের বিক্রি করেছে বলে আজকে সবাই চাকরি চলে যাচ্ছে এরকম একটা গোলমেলু পরিস্থিতি তৈরি করছে আমরা পরিষ্কার ভাষায় বলি যে এই অফিসি যাদের সার্টিফিকেট বাতিল হয়েছে তাদের পুনর্বহল করতে হবে গভর্নমেন্ট কিভাবে করবে তার দায়িত্ব গভর্নমেন্টের গভর্নমেন্ট আইন পাস করে করবে না কি করে করবে তার দায় গভর্নমেন্টের সরকার এদের অফিসি সার্টিফিকেট পুনর্বহলের জন্য যা যা করণীয় করুক যদি না করে তাহলে আমরা এই যে আজকে দেখছেন গ্রাম বাংলার খেটে নিয়ে আমরা আজকে কনভেন্স করছি ছড়াউল্লা মঞ্চে এরপরে আমাদের হবে রাস্তায় পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা